নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করতে চলেছি, তোমাদেরকে রান্না করে দেখাতে চলেছি সেমই রান্না। আর সেমই রান্নাতে কী কী জিনিস লাগবে সেই উপকরণগুলো তোমাদেরকে এখন বলে নেব। দেখো, প্রথমে এখানে সেমই নিয়ে নিয়েছি, এই যে সেমই, আর তোমার এই যে ঘি ঘি নিয়ে নিয়েছি, এই যে কিশমিশ, কাজু, আর কয়েকটা গোটা এলাচ, আর দুধের প্যাকেট, আর চিনি। আর দুধ যদি আরও আছে তো এক প্যাকেটই আমি এখানে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বন্ধুরা আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি, গ্যাসে কড়াই গরম বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি গরম, দুধ ফুটতে শুরু করেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক দুই চামচের মতন ঘি। এবার আমি সেমইটাকে সুন্দর করে ভেঙে নিয়ে ভেজে নেব। না ভেঙে নিলে কিন্তু ভালো মতন ভাজা যাবে না। অল্প আঁচ দিয়ে সুন্দর করে ভেজে নেব, অল্প আঁচে ভেজে নেব সুন্দর করে। যদিও ভাজা থাকে তবুও বাড়িতে একটু ঘি দিয়ে ভেজে নিতে হয়। দেখো লাল লাল কালার হয়ে এসেছে ভাজা, দুধটা ফুটতে শুরু হয়ে গেছে। দুধটা দেখো বন্ধুরা, দুধটা সুন্দর করে ফুটছে। সেমই ভাজা হয়ে গেছে আমাদের। এবার এইভাবেই রেখে দেব। দেখো কাজুগুলোকে আমি সুন্দর করে একটু জল দিয়ে ধুয়ে নেব, জলে ভিজিয়ে রেখে দেবো, এটা পরে দেব।
কিসমিস কিসমিস।
কিশমিশ, এগুলো কিশমিশ, কাজু না।
দেখো আমি সেমইটাকে ভাজা হয়ে গেছে, সুন্দর করে নামিয়ে নিচ্ছি। এবার কাজুটাকে হালকা করে ভেজে নেব। দুধে চিনি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিনি মোটামুটি বেশি লাগবে।
ও কতটা চিনি দিতে লাগবে, কতটা দুধ আছে?
মোটামুটি এখানে এক কেজি দুধ আছে আর দুই প্যাকেট সেমই আছে। আর এখানে চিনি মোটামুটি আড়াইশো গ্রামের মতন লাগবে। তোমরা যদি মিষ্টি বেশি খাও তাহলে আর একটু বেশিও দিতে পারো। দেখো বন্ধুরা, এলাচটাকে আমি একটু করে থেতো করে নেব, একদম পুরো গুঁড়ো না, একটু সামান্য।
আওয়াজ ওখানে যায় না।
এই যে হয়ে গেছে কিন্তু,
বুঝতে পারছো? আমি তো খালি আওয়াজটাই টেস্ট লাগতেছে।
তবুও ওদিকে যে কথা বল না,
দিয়ে দিলাম আমি দুধের মধ্যে এলাচটা। এবার আর অল্প একটু ঘি দিয়ে কাজুটাকে একটু ভেজে নেব হালকা করে। এবার দুধ ফুটছে, এবার আমি সেমইগুলোকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ তোমরা? আর গ্যাস অফ করে দেব।
রেডি হয়ে যাবে।
সেমই দেওয়ার পরে কিন্তু আর জাল দেব না, আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দেখো যে কাজুগুলো দিয়ে দিচ্ছি আমি, দেখো কিশমিশ কাজু বলছি খালি।
এবার
বন্ধুরা এবার আমি চাপা দিয়ে কিছু দিয়ে ঢেকে দিচ্ছি।
কতক্ষণ থাকবে?
পাঁচ মিনিট থাকার পরে এটা ঠিকঠাক একেবারে সেমই হয়ে যাবে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমাদের সেমই একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে যদি সন্ধ্যাবেলায় তোমরা বন্ধুরা সবাই ছেলে তোমাদের বাচ্চাদের যদি এইভাবে সেমই অল্প সময়ে রান্না করে খাওয়াতে পারো, বাচ্চারাও খুব খুশি হবে খুশি হবে আর স্বাদেও খুব ভালো পাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর কমেন্টে জানাও যে কেমন লাগলো। ধন্যবাদ।